আসসালামু আলাইকুম, রমাদান মুবারক, রমাদান করিম। এই রমাদান হলো এক মহান মাস, যে মাসে সিয়াম সাধনার মাধ্যমে আমরা গত জীবনের সব গুনাহকে ক্ষমা করে নিতে পারি। শুধু ক্ষমা না, আগের গুনাহগুলোকে পুণ্যে রূপান্তরিত করতে পারি। এছাড়া যদি আমরা ভালো কাজ করি তার অনেক বেশি ফজিলত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রমাদান মাসে যদি কেউ সুন্নত একটা পালন করে তাহলে অন্য সময়ের ফরজের সওয়াব হবে, আর রমাদানে যদি একটা ফরজ আদায় করে তাহলে অন্য সময়ের ৭০টা ফরজ আদায় হবে। তার মানে মণি মুক্তা সব ছড়ানো আছে, শুধু আহরণ করে নেওয়ার পালা। একটা হলো গুনাহ খাতার ক্ষমা নেওয়া আর এটাকে পুণ্যে রূপান্তরিত করা, আর একটা হলো ভালো কাজ করে তার অগণিত সওয়াব হাসিল করা। রমাদানে একটি পূর্ণ মাস, এটা ৩০ দিন বা ২৯ দিনে হয়। তো প্রত্যেকটা দিনেই আমরা যদি ইমানের সাথে, এহতেসাবের সাথে, সতর্কতার সাথে আমলগুলি করি তাহলে খুব ভালো হয়। তো আমরা একদিনের ২৪ ঘন্টায় কি করণীয় সেগুলো একটু আলোচনা করি। আমরা ২৪ ঘন্টা আহামরি তেমন কিছু না, সাধারণ যে কাজগুলো আমলগুলো সেটাই যদি ঠিকমতো করি এবং রোজাটা রাখি তাহলে সিয়াম সাধনা পালন হয়। আমরা ২৪ ঘন্টার করণীয়গুলি একটু আলোচনা করি। আমরা জানি যে ইসলামিক ক্যালেন্ডারে একটা দিন শুরু হয় সূর্যাস্তের পর থেকে। আমাদের যে দৈনন্দিন আমলগুলো সেটা সূর্যাস্ত থেকেই আমি শুরু করতে চাই। রমজান দিনে সূর্যাস্ত হলো, তো এই সূর্যাস্ত সময় কি করতে হবে? একটু আগে থেকে ইফতারগুলো নিয়ে একটা প্রস্তুত থাকতে হবে এবং সেখানে বসে দোয়া করতে পারেন। ইফতারের সময় দোয়া কবুল হয়, আর ইফতারের যখন সময় হয় তখন দেরি না করে ইমিডিয়েটলি ইফতার করতে হবে, এটা সুন্নাত। ইফতারের একটা দোয়া আছে। আগের দোয়াটা হলো ইফতারের সময়ের দোয়া, আর এখনকার দোয়াটা হলো ইফতার করার দোয়া। ইফতার করার দোয়া হলো আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, হে আল্লাহ তোমার সন্তুষ্টির জন্যই আমি রোজা রেখেছি আর তোমারই রিজিক দিয়ে আমি ইফতার করছি। ইফতার করা হলো, এরপরে আল্লাহ শুকরিয়া আদায় করতে হয় যে কোনো খাওয়া দাওয়ার পরে। আলহামদুলিল্লাহ আল্লাযী আতামানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। এটা ছাড়াও অনেক দোয়া আছে, সেগুলো করতে পারি। এখানে আমি বলতে চাই যে কেউ কেউ ইফতারের সময়ই পুরা ডিনারটা খেয়ে ফেলেন, কোনো অসুবিধা নেই, এটা খেতে পারেন। অথবা শুধু ইফতার করেই আপনি মাগরিবের নামাজটা পড়তে পারেন। মাগরিবের নামাজটা জামাতে পড়া দরকার, নামাজটাও সবসময় জামাতে পড়তে হয়। আর এই রমাদানের মধ্যে যদি জামাতে নামাজ পড়া হয় তাহলে বহু গুণে সওয়াব হয়। তো মাগরিবের নামাজটা হলো জামাতে। এরপরে যারা আগে ডিনার করেননি তারা আমরা ডিনার করব। ডিনার করার পরে একটু সামান্য একটু বিশ্রাম হতে পারে। বিশ্রামের পরে এশার নামাজ পড়তে হবে। এশার নামাজটা অবশ্যই জামাতে পড়তে হবে, কারণ আমরা তো তারাবি পড়ি তারপরেই, কাজে এটা তো হয়েই যায়। এখানেও একটা এহতেসাবান আছে, এটা নিয়ত আছে, সতর্কভাবে একটা নিয়ত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি এশা নামাজটা জামাতে পড়ে তাহলে যেন সে অর্ধেক রাত ইবাদতে কাটালো। কত খুশির ব্যাপার, আমরা এই রমাদানে আমরা এশা নামাজটা পড়ব। এরপর হলো তারাবি। তারাবি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে নাকি রমাদানের তারাবি পড়ল ঈমানের সাথে এবং ইহতিসাবের সাথে, তার আগের জীবনের সব গুনাহ ক্ষমা হয়ে যাবে। ঈমান হলো কোরআন এবং হাদিসে ইসলামের মধ্যে যেই জীবন ব্যবস্থা দেওয়া হয়েছে সেটাকে পূর্ণাঙ্গভাবে গ্রহণ করা, এটা মনে প্রাণে গ্রহণ করা যে আমি এইভাবে চলব। আর এহতেসাবান হতে হইল প্রতিটা মুহূর্তে আমরা যে কাজ করি সে কাজগুলো ঠিকমতো হলো কিনা, ইসলামী মতো হলো কিনা, এবং কিভাবে করা করণীয় সেগুলো মনে রাখা এবং সেভাবে করা, এটা হলো এহতেসাবান। তো এই তারাবি হলো। তারাবির পরে আমরা একটু ঘুমাতে হবে, বিশ্রাম নিতে হবে, আমরা ঘুমাতে যাব। এরপরে সেহরির জন্য উঠতে হবে। এই সেহরিটা ফরজ না, কিন্তু কারো যদি ক্ষুধা নাও থাকে তাহলে সেহরি খাওয়াটা দরকার, কারণ এটা একটা সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সেহরি খাও, সেহরির মধ্যে বরকত রয়েছে। তিনি আরও বলেছেন যে যারা ইহুদি তারাও রোজা রাখে, তাদের রোজার মধ্যে পার্থক্য হলো আমরা সেহরি খাই, তারা সেহরি খান না। আরেকটা বিষয়, তাহাজ্জুদ নামাজ পড়া অত্যন্ত বরকতের ব্যাপার, ফজিলতের ব্যাপার।
আল্লাহ তাআলা এই তাহাজ্জুদের সময় মানুষকে ডেকে বলেন, তোমাদের কি কিছু চাওয়ার আছে? চাও, ক্ষমা চাও, দুনিয়াতে যা কিছু চাও চাও, আমি দেব। তে রমাদানের তাহাজ্জুদটা আরো বরকতপূর্ণ। আমরা তো অন্য সময় তাহাজ্জুদের সময় ঠিকমতো উঠতে পারি না, কিন্তু এই রমাদানে তো আমাদের সেহরি খেতে উঠতেই হয়। কমপক্ষে দুরাকাত তাহাজ্জুদ না পড়ে যেন সেই রাত্রটা না যায়, আমাদের চেষ্টা করা দরকার। এরপর সেহরি খাওয়া হলো। সেহরি খাওয়ার পরে কিন্তু আমরা শুয়ে পড়বো না, কারণ ফজরের নামাজটা মিস হইতে পারে। ফজরের নামাজটা আমরা জামাতে পড়ব। ফজরের নামাজটা যদি জামাতে পড়ি তাহলে এত বরকত হয় যে এটা কল্পনা করা যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা নাকি ফজরের নামাজ জামাতে পড়বে তারা যেন অর্ধেক রাত ইবাদতে কাটালো। তো এশা জামাতে পড়ে অর্ধেক রাত হলো, আর ফজর জামাতে পড়ে আরও অর্ধেক রাত ইবাদত হলো। তার মানে পুরো রাতটা ইবাদত হয়ে গেল শুধু দুটি নামাজে, আর বাকিগুলো এক হলো এক্সট্রা। তো এইভাবে রোজা দিনে শুরু হয়ে গেল। এই গোটা রমাদানের মধ্যে দিনে এবং রাত্রে সবসময় কোনো গুনার কাজের কথা কল্পনায় আনবো না, গুনাহ চিন্তা করব না, কোনো গুনার কাজ করব না। এই যে চিন্তা না আনা, চিন্তা না আনার জন্য চেষ্টা করা, এটাও ইবাদত। গুনার কাজ অন্য সময় যেগুলো হয়ে যেত সেগুলো থেকে বিরত থাকাও ইবাদত, এটা করতে হবে। আর রমাদান হলো কোরআনের মাস। আল্লাহ তাআলা বলছেন, শাহরু রমাদান লাজি উনজিলা ফিহিল কোরআন হুদা লিন্নাস ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমাদান হলো সেই মাস যে মাসে কোরআন নাযিল হয়েছে, যেখানে মানুষের জন্য রয়েছে হিদায়াত এবং সত্য মিথ্যার পার্থক্য। তো কোরআনের জন্যই রমাদানের এই ফজিলত। রমজান মাসে প্রতিটা রাত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং জিবরাইল আলাইহিস সালাম পাশাপাশি বসতেন এবং একজন আরেকজনকে কোরআন তেলাওয়াত করে শোনাতেন। এই কোরআনটা আমাদের তেলাওয়াত করা দরকার দিনের মধ্যে, রাত্রে যখনই পারি। এবং এটা শুধু তেলাওয়াত করলে তো হলো না, এই কোরআনটা হলো বেহেশতে যাওয়ার জিপিএস বা একটা পথ নির্দেশনা। এই পথ নির্দেশনা বুঝতে হলে এটা অধ্যয়ন করতে হবে, একটু একটু পড়তে হবে। আমরা প্রত্যেকদিন দুই একটা আয়াত এটা অর্থ পড়তে পারি এবং ব্যাখ্যাও পড়তে পারি। এরপরে হলো জিকির আজকার। এই জিকিরের মধ্যে অনেক ফজিলত এবং সওয়াব রয়েছে। এটার জন্য বসে মসজিদে গিয়ে বা জায়নামাজের উপর বসে জিকির করতে হয় না। আমরা হাঁটছি, এখানে বললাম সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো তো বলতেই পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলহামদুলিল্লাহ তামলাউল মিজান, আলহামদুলিল্লাহ পড়লে যেন নেকির পাল্লা ভরে যায় সওয়াবে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে যেন আকাশ পাতাল সব নেকিতে ভরে যায়। আমরা তো এরকম পাপও করি, এই পাপগুলিকে দূর করার জন্য, ক্ষমা করার জন্য এই সওয়াবগুলি দরকার। আমরা চলতে ফিরতে, হাঁটতে, এমনকি যারা মা বোনরা আছেন তারা একটু রান্না করার সময় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলি বলতে পারি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। এই যত জিকির আজকার আছে তার মধ্যে শ্রেষ্ঠ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, সেটা তো আমরা পড়তে পারি। এরপরে হলো মানবতার সেবা। কোরআনে আছে, কেউ যদি একটা টাকা দান করে, সেজন্য একটা বীজ লাগালো, সেখানে 7টা শীষ হলো, প্রত্যেকটা শীষের মধ্যে 100 দানা, মানে একটা থেকে 7টা শীষ, 7টার মধ্যে প্রত্যেকটার মধ্যে 100, মানে গোটার 700 হয়ে গেল। আমরা যদি সহি নিয়াতে সঠিকভাবে আমরা যদি মানবতা সেবার জন্য একটা টাকা দান করি অন্য সময়, তাহলে এই কোরআনের এই আয়াত অনুযায়ী 700 টাকা দানের সওয়াব হয়ে যায়। আর রমাদান মাসে হবে তারও 70 গুণ, তার মানে 49,000 টাকার সমান সওয়াব হবে যদি আমরা এক টাকা দান করি রমাদান মাসে। এটা আমাদের করা দরকার। এটার জন্য কিন্তু এরকম মনে করা চলবে না যে আমার তো বেশি টাকা নাই, 10 টাকা আছে না, 5 টাকা আছে না, 10 পয়সা দিতে পারি তো, 50 পয়সা দিতে পারি তো, এটা আমরা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমাদান মাসে মানবতা সেবার জন্য অনেক উৎসাহিত করেছেন এবং তিনি এমন বলেছেন, যাদের ইফতার করার সামর্থ্য নাই তাদেরকে যদি ইফতার করানো হয় অথবা ইফতারের সামগ্রী দেওয়া হয়, তাহলে রোজাদার এই রোজা থেকে যে ফজিলতটা পেল তার 100% যে ইফতার করালো সে পেয়ে যাবে। এর চেয়ে সৌভাগ্য কি হতে পারে? আমরা এটাও চেষ্টা করি। তো আমি সংক্ষেপে যে কথাগুলি বললাম যে এই রমাদানের প্রত্যেকটা দিন 24 ঘন্টার জীবনে যে কাজগুলো, এটা খুব কঠিন ব্যাপার না, আহামরি তেমন কিছু না, সহজ। আমরা যদি সতর্কভাবে এই সিয়াম সাধনা পালনের নিয়তে এবং আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে আমরা যদি এই কাজগুলি করি, প্রত্যেকটা কাজই একটা ইবাদত হয়ে যায়। চলুন আমরা চেষ্টা করি এই রমাদানের প্রত্যেকটা দিন যেন আমাদের ইবাদত হয়ে যায়। আল্লাহ আমাদের জীবনের সকল গুনাহগুলি ক্ষমা করে দিন এবং বিনা হিসাবে জান্নাত মঞ্জুর করে দিন। আমরা যদি চেষ্টা করি আল্লাহ তো দেবেন, আল্লাহ তো মেহেরবান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।